আবারও বিভিন্ন দোকানে খাদ্য দপ্তরের অভিযান। দোকানে খাদ্যের গুণগত মান বজায় রাখতে সদর মহকুমা শাসকের নির্দেশে শনিবার বিকেলে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলী বাজারের বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে। তার পাশাপাশি হোটেলে অভিযান চালিয়ে অবৈধভাবে রাখা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করে। খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, বাজারে যেসব দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এবং গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সব দোকানের মালিকের বিরুদ্ধে তারা সদর মহকুমা শাসকের কাছে রিপোর্ট পাঠাবে এবং সদর মহকুমা শাসক আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করবেন।
আজকে সদর মহকুমা শাসকের নির্দেশে আমাদের এনফোর্সমেন্ট টিম আজকে আমরা বাধারঘাট থেকে সূর্যমণিনগর আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির কাছ অব্দি আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি। পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটি সংলগ্ন কিছু দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস, চিপস, বিস্কিট ইত্যাদি আমরা উদ্ধার করেছি। তাছাড়া হোটেল থেকে দোকানের সিলিন্ডার উদ্ধার করেছি। আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখলাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা পাঁচ টাকা, সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে। আমরা সেটা দরখাস্ত করছি। আর আমরা মূলত এই যে অভিযান, সেটা জনগণকে সতর্ক করার এই আমাদের লক্ষ্য। এর আগেও আমরা জানেন, আমরা আশ্রম চৌমুহনী সংলগ্ন একটা দোকানে আমরা ভিজিট করেছি, প্রচুর আমরা এক্সপায়ারি রিপোর্ট পেয়েছিলাম। আজকে তাদের আইনি নোটিশ দেওয়া হয়েছিল, হিয়ারিং করেছি। মাননীয় মহকুমা শাসক ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে, উনি মুচলেখা দিয়েছেন। এই ধরনের কাজ যদি করে কনজিউমার আইন মোতাবেক যা সাজা হবে উনি মাথা পেতে নেবেন। তো আজকে মাননীয় মহকুমা শাসকের নির্দেশে এই এলাকা আমরা পরিদর্শন করেছি, যা যা অসঙ্গতি পেয়েছি সবগুলি আমরা মহকুমা শাসকের নজরে নেব, আইন মোতাবেক যা করা উনি করবেন।
কি ব্যবস্থা নেওয়া হবে ওদের বিরুদ্ধে?
এইগুলি আমরা যে কোল্ড ড্রিঙ্কসগুলি মেয়াদ উত্তীর্ণ এগুলি আমরা সিজ করেছি। আমরা মহকুমা শাসকের কাছে রিপোর্ট দেব, আইন অনুসারে যা বিধান সেটাই হবে।
এখন পর্যন্ত কতটা ফাইন হয়েছে এমন?
কিছুদিন আগে আমরা যে যেটা করলাম আশ্রম চৌমুহনীতে, ওটা আজকে হিয়ারিং হয়েছে, তাকে আমরা পাঁচ হাজার টাকা ফাইন করেছি।